বেলুন ফাটাও, বেলুন ফাটাও, হ্যাঁ হ্যাঁ বেলুন ফাটাও। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার হাতে পাঁচটা বেলুন আছে আর পাঁচ কেজি মিঠা তেল আছে। তো এখান থেকে এই সিমেন্টের দোকানে অনেক ঠেলাওয়ালা ভাই আছে, সেখান থেকে আমি পাঁচজন বেছে নেব। এই পাঁচজনের সাথে একটা মজার গেম হবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসেন আমার ভিডিওর সাথে। এদিকে আছে না? ও ভাই, কি কাম করেন আপনারা?
দোকানে কাম টাম করি।
এই দোকানে কাম করেন? ঠেলা কার ঠেলা?
সালাম কই
ঠেলা আপনাদের কি? তার মানে আমি এই যে আমার এই ফেসবুক ফ্রেন্ড যারা আছে তাদেরকে বলছি আর কি, হয়তো আপনারা ঠেলা চালান। আমি পাঁচ কেজি মিঠা তেল আনছি, একটা গেম করবো আর কি, যে পাঁচটা বেলুন আছে, আরো দিয়ে আরো এই যে পাঁচ মানে পাঁচ আড়াই লিটার আছে আর কি, হাফ লিটার করে সান্ত্বনা পুরস্কার আর কি। আর যে ফার্স্ট হবো এ পাবো সাড়ে পাঁচ কেজি। এনে পাঁচটা বেলুন আছে, পাঁচটা বেলুনের মধ্যে টুকুন আছে আর কি, বুঝছেন? আপনারা গেমটা খেলাবেন? হ্যাঁ, জোরে করে কও, গেম খেলাবা?
খেলাম যা খেলাম যা।
খেলাবা? সবাই খেলা ইচ্ছুক আছে তো? তাহলে তাহলে আমরা অল্প সাইডে যাই, সবাই আসো। হ্যাঁ, আমার হাতে, আমার সাথে আসো, ওই সাইডে আসো, সবাই আসো, আসো আসো ভাই, এই যে খেলবো, আসো আসো, ফটাফট আসো, হ্যাঁ ফটাফট আসো, ফটাফট আসো, আজকে খেলাটা মজার হবো।
আচ্ছা, খেলা অনেক।
এই যে পাঁচ কেজি মিঠা তেল আছে এখানে, আর এখানে আড়াই লিটার আছে, সাড়ে সাত লিটার মিঠা তেল। পাঁচ জনের মধ্যে গেম হবো, যে পাঁচজন খেলবো আমার সাথে থাকো, এনে থাকো, দাঁড়াও, হাই বেলে দাঁড়াও, এই বেলে দাঁড়াও।
এটা হলো ফার্স্ট ফার্স্ট প্রাইজ এগুলা
এটা ফার্স্ট প্রাইজ ভাই, এটা সেকেন্ড, এটা এটা মানে সান্ত্বনা পুরস্কার সবাই পাবো এটা। তো অল্প অল্প এদিকে আহো, সবাই এদিকে আহো, এদিকে আহো। যে পাঁচজনে খেলবো, তুমিও খেলবা না? হ্যাঁ হ্যাঁ, এই পাঁচজনে খেলবেন না তোমরা? এক দুই তিন চার পাঁচ, এনে মানে পাঁচটা টিকিট আছে, বুঝছেন কি? মানে যদি কথা কমপ্লিট করে না দেই তাহলে বুঝতে পারবেন না। পাঁচটার মধ্যে একটা কুপন আছে আর কি, পাঁচ লিটারই।
পাঁচ লিটার।
যে হয়তো বড় মোবাইল কার কার আছে না আছে ওটা আল্লাহ ভরসা, কিন্তু আমার এই পাঁচ লিটারের তেলের বোতলটা পাওয়ার জন্য ফেসবুক পেজটা ফলো দেওয়া থাকবো, আর একটা ফার্স্ট ভিডিও লাইক করা থাকা লাগবো, তাহলে এই পাঁচ লিটার পাবো আর হাফ লিটারও পাবো। এই যে ধরুন, আর মোবাইল বড়টা কার কার আছে বাই করো। এটা টিকিট ফাটাও, ফাটাও, বেলুন ফাটাও, বেলুন ফাটাও, বেলুন ফাটাও, বেলুন ফাটাও, হ্যাঁ হ্যাঁ বেলুন ফাটাও, দাও দাও।